গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। মানে আজ ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ আর সংসারের কোনো কাজ নিয়ে আসিনি, আজ এমনি আপনাদের সামনে এলাম। অনেক দিন Long video upload করা হয়নি, কেননা মনের অবস্থা সেরকম ভালো নেই, খুব কষ্টের ভিতর দিয়েই দিন কাটাচ্ছি। তবু আজ মনে হয় কুড়ি বাইশ দিন পর আপনাদের সামনে এলাম। মানে নভেম্বরের তেইশ তারিখে আমি বাপের বাড়ি গেলাম, মায়ের শরীর খারাপ বলে মাকে দেখতে। বাড়িতে গিয়ে দেখি মা নেই, বাবা নেই। জিজ্ঞাসা করলাম, বড় মাসি ছিল, মাকে দেখতে এসেছিলো বড় মাসিকে। ভাইজিটাও বেরিয়ে এলো গেটের সামনে। ভাইজিটাকে জিজ্ঞাসা করলাম না, ও ছোটো বলে। মাসিকে জিজ্ঞাসা করলাম, মাসি বললে তোর বাবার হঠাৎ বুকে ব্যথা উঠেছিল, দিয়ে তোর বড়দি ইমার্জেন্সি নিয়ে চলে গেছে। কি একটা ইঞ্জেকশন আছে যেটা তিন ঘন্টার ভিতরে বাবাকে দিতে হবে, সেই জন্য ইমার্জেন্সি ছাড়া ইঞ্জেকশনটা পাওয়া যাবে না, ওই জন্য ইমার্জেন্সিতেই নিয়ে গেল বর্ধমান ইমার্জেন্সিতে। বড়দি আবার মেজদিকে ফোন করেছে, দিয়ে মেজদি বড়দি আর মামারা ছিল বাবার কাছে, বাবার ট্রিটমেন্ট চলছে। আমি দেড়টার সময় বাড়ি ঢুকলাম, মাকে সারাদিন দেখলাম, খাওয়া দাওয়া করিয়ে দিলাম, মানে মায়েরও ওঠার ক্ষমতা ছিল না। তারপরে সন্ধ্যার সময় বাবা মেজদির ফোন থেকে ফোন করলে, ফোনে কথাও হলো আমার সাথে দু একটা নিয়ে। তারপরে মাকে ডাক্তার দেখতে এলো, বললে ইমিডিয়েট মাকে ভর্তি করতে হবে। মাকে ভর্তি করতে হবে, বাড়িতে ধরেন আমি আছি আর ভাইয়ের বউটা আছে, দুজনে রাত্রে কোথায় ভর্তি করবো, দিদি নেই, মানে বাবার কাছেই আছে, ভাই বাইরে থাকে, ভাইয়ের আসতে সে বারো ঘন্টা মতো সময় লাগবে। দিয়ে আমি বললাম ঠিক আছে ভাই আসুক, ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই রাত্রে সাড়ে নটার সময় বাড়ি ঢুকলো। তারপর দিন চব্বিশ তারিখে, নভেম্বরের চব্বিশ তারিখে ভাইতে আমাদের মাকে নিয়ে বর্ধমান এমনি প্রাইভেট নার্সিংহোমে নিয়ে গেলাম। সেখানে সাথে সাথেই মাকে আইসিইউতে অ্যাডমিট করে নিলে। তারপর সেখানে মেজো মামা আর আমি রইলাম, আর দুটো মামা আর আমার ভাই বাবার কাছে চলে গেল ইমার্জেন্সিতে। সেখানে বাবা সব রিপোর্ট করার পর দেখেছে রিপোর্ট খুব খারাপ। ও আর ইমার্জেন্সিতে না ঢুকিয়ে ভাই বাবাকে নিয়ে চলে এলো প্রাইভেট নার্সিংহোমে। দিয়ে এক কাছে ওই আইসিইউতেই রাখা হলো বাবা আর মাকে। মানে নার্সিংহোমে সবাই অবাক হয়ে যাচ্ছে যে বাবা মা দুটো একসাথেই মানে আইসিইউতে আমাদের, মানে বুঝতেই পারছে না আমাদের কী অবস্থাটা হচ্ছে সেই সময়। সে কান্দা কাটা চলছে, এই চলছে, মানে ভাবতেই পারছি না যে কোন দিকে কী করে কী হবে।
এভাবে একদিন গেল, বাবার তখন এবার অসুবিধা শুরু হলো। শুরু হওয়ার পর মাকে, বাবার কষ্ট দেখে মাকে আইসিইউ থেকে বের করে জেনারেলে দিয়ে দেয়। মাকে দেখতে গিয়েছি, মা তখন বলছে আমাকে শুধু শুধু জেনারেলে দিলে, আমি ভালো হয়নি, তোর বাবার কষ্ট হচ্ছে বলে আমাকে এখানে দিয়ে দিলে। মাকে বুঝালাম যে না, বাবার কষ্ট হয় না, আপনি ভালো হয়ে গেছেন বলে জেনারেলে দেওয়া হয়েছে। কিন্তু মায়ের পরিস্থিতিও ভালো ছিল না। নিয়ে বাবার দিন দিন কিন্তু কষ্ট বাড়ছে। ডাক্তারি শেষ ট্রিটমেন্টটুকু ডাক্তার চেষ্টা করে যাচ্ছে যে বাবাকে কী করে বাঁচানো যায়, মানে ভেন্টিলেটার থেকে যা যাবতীয় দেওয়ার শেষ মুহূর্তে সব কিছুই বাবার শুরু হয়ে গিয়েছে। হাত পায়ের ওয়েন আর কাজ করছে না, বুকে চ্যানেল করে বুকে আপনার ইঞ্জেকশন এসব চলছে, নাক দিয়ে খাবার চলছে। মানে সে করুণ পরিস্থিতিগুলো আমরা দেখেছি, আমরাই বুঝি যে কতটা কষ্ট আমাদের হয়েছে। গিয়ে দেখতাম, বাবা বাবা করে ডাকতাম, তাকাতো এমনি করে, কিন্তু সে ঘোরের তাকানি যে চিহ্নে দেখছে যে আমরা মেয়েরা এসেছি কি ছেলে আছে, ও সব কিছু ছিল না। কিন্তু ভাই বলে ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, আর দিদিরা তো ধরেন সারাদিন নিয়েছিল, তারপর দিনও অর্ধেক দিন নিয়েছিল। তা আমি বাবার কিচ্ছু বুঝতে পারিনি। আমি না বাবার সঙ্গে দুটো কথা বলতে পেরেছি, না বাবাকে নেড়ে চেড়ে দেখতে পেরেছি। প্রায় সাতটা দিন বাবা জীবনের সঙ্গে লড়াই করলে, খাওয়া দাওয়া সাতটা দিন কোনো খাওয়া খাবার ছিল না। দিয়ে যেদিন বাবা মানে শুক্রবারের দিন, সে প্রতিদিন তো যাওয়া আসা করছিলাম, সেই দিন আমি আর বড়দি গেলাম না, ভাইয়ের বউটা মেজদি আর ভাই আর আমার বর চারজনাই গেলাম। তখন বাবা কথা বলেছে, নিজের নাম বলেছে, আমাদের বউটাকে সঙ্গে কথা বলেছে। ওরা ফোন করে বলে বাবা ভালো আছে, কথা বলছে। আমরাও একটু স্বস্তির বোধ করলাম যে বাবা তাহলে ভালো হয়ে যাবে আবার। তারপরে ওরা দশটায় বাড়ি ঢুকলো, ঠিক দশটা চল্লিশ করে নার্সিংহোম থেকে ফোন করছে, আপনারা তাড়াতাড়ি নার্স আসুন, বাবার অবস্থা ভালো নেই। ভাই এসেই সেই নার্ভের ওষুধ খেয়ে নিয়েছিল, দিয়ে ভাই ভয় লাগলো যে ও একা গাড়ি চালিয়ে যাবে। দিয়ে আবার জেঠা ছেলে বড়দাকে ফোন করলাম, বড়দা এসে আবার ভাই এতে বড়দাতে চলে গেল। তা করতে করতে মামাকে, মেজো মামা কাছেই থেকে মেজো মামাকে ফোন করা হলো। মেজো মামার সঙ্গে সঙ্গে ভাইদের আগেই চলে গিয়েছে, আমাদের তো যেতে গ্রাম থেকে সময় লাগবে, কিন্তু মামা তাড়াতাড়ি চলে গিয়েছিল। মামার সামনেই বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তখন এগারোটা পঁয়ত্রিশ বাজে। বাবাকে সেই রাত্রি দুটো পঁয়তাল্লিশে বাড়িতে নিয়ে আসা হলো। মানে সারাটা রাত আমাদের যে কী অবস্থা হয়েছে সেটা একমাত্র আমরাই জানি। মা কাছে নেই, বাবার মরা দেহ আমাদের সামনে পড়ে আছে।
তারপরে বড়দাতে আর মেজো মামাতে বন্ডে সই করে মাকে নিয়ে আসার পারমিশন করে এসেছিলো। তারপরে মাকে ঠিক সাড়ে বারোটার সময় তারপর দিন মানে তিরিশ তারিখে শনিবার দিন মাকে নিয়ে আসা হলো। বাবার একদিকে লাশ পড়ে আছে আর মাকেও সেই লাশের মতো স্ট্রেচারে করে শুইয়ে রাখা হলো। মাও কাঁদছে, কাঁদার সেরকম ক্ষমতা নেই, চোখ দিয়ে জল বেরোচ্ছে, সেরকম কথা বলতে পারছে না। আমরা ভয়ে কাঁদতে পারছি না যে মায়ের যদি কিছু হয়ে যায় একসাথে দুটোকে হারিয়ে দেবো, সেই ভয়ে আমরাও কিছু মানে বলতেও পারছি না, কাঁদতেও পারছি না। মাকে সান্ত্বনা দিচ্ছি, বুঝাচ্ছি। তারপরে মানে বাবা যে এত তাড়াতাড়ি এমনিভাবে চলে যাবো কখনো ভাবতে পারি নাই। দিয়ে বাবার মাটি হয়ে যাওয়ার পর মাকে আবার নার্সিংহোমে নিয়ে চলে গেল ভর্তি করতে। অ্যাম্বুলেন্স দাঁড়িয়েই ছিল। মানে কি করুণ পরিস্থিতি যে আমাদের সেই সময় গিয়েছে, যারা দেখেছে তারাই বুঝে যে আমরা কীভাবে ছিলাম তখন। মানে বাবার কিছু হলে মা সামলায়, মায়ের কিছু হলে বাবা সামলায়, কিন্তু আমাদের কাছে কেউ ছিল না, না বাবা ছিল না মা ছিল। মায়েরও সেই অবস্থা, বাবা চলে যাওয়ার পরও যে মা আমাদেরকে বুঝাবে, কাঁদছি, মায়ের সে ক্ষমতাই ছিল না। সেই মানে ব্রেনে সেরকম কাজই করছে না হয়তো মায়ের, যে মা কি কিছু বলবে কি, ভয় তো আমাদেরকে লাগছে যে মায়ের যদি কিছু হয়ে যায়। মানে এত তাড়াতাড়ি যে বাবা এইভাবে চলে যাবে কখনো বুঝতে পারি নাই। সব থেকে আফসোস আমাকে দিয়ে গিয়েছে। তাও দুটো দিদি সারাদিন, তারপরের দিনও হাফবেলা নেড়ে চেড়ে বাবাকে কথা বলে বাবার সঙ্গেই করে থেকেছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারিনি। আমি না বাবার সাথে দুটো কথা বলতে পেরেছি, না বাবার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে পেরেছি, মানে কিচ্ছু মানে সারা জীবনের আফসোস দিয়ে গেল আমার বাবা আমাকে। মানে দেখতে গেলাম মাকে আর বাপকে গোদ করে চলে এলাম। মানে এইটা আমি ভুলতেই পারছি না। মানে এত কষ্ট হচ্ছে, সংসার করছি, সবই করছি, ছেলেদেরকে পড়াশোনা দেখা, খাওয়া দাওয়া সবই করছি, কিন্তু তবু মনের ভেতরটা হু হু করছে শুদ্ধ বাবার জন্যে। যে একটু যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আমি দুদিন আগেই যেতাম, যে কমসে কম বাবাকে দেখতে তো পেতাম, নেড়ে চেড়ে কথা বলতে পেতাম। সারা জীবনের মতো এই আফসোস আমাকে দিয়ে চলে গেল যে আমি দুটো কথা শুধু বলতে পারি নাই। আপনারা হয়তো ভাববেন যে আমি এই ভিডিওটা করছি ভিউজ পাওয়ার জন্যে, এরকম কোনো ইরাদা আমার নেই। যদি থাকতো তাহলে অনেক আগেই আমি বাবার অনেক ফটো পোস্ট করতে পারতাম। মানে আমি কোনো কিছু তখন বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা আমাদের কেমন। মা বাবা যদি দুজনে আইসিইউতে ভর্তি থাকে তাদের ছেলে মেয়েদের কী পরিস্থিতি হয়। নিয়ে সারাটা দিনে বাচ্চা দুটোকে স্কুল পাঠিয়ে দিয়েছি, নিজে একা সব সময় সে বাবার কথা মনে পড়ছে আর চোখ দিয়ে জল বের হচ্ছে। খানিক দিদির সঙ্গে, এই দিদির সঙ্গে কথা বলছি, খানিক বউটার সঙ্গে কথা বলছি, দিদিরাও ফোন করছে, কথা বলছে। একা থাকি তো মানে আরও বেশি কষ্ট হচ্ছে আমার। যাক, যারাই আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, যেন ওপরওয়ালা বাবাকে জান্নাতবাসী করে, আর মায়ের জন্যে দোয়া করবে যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার যেন নর্মাল জীবনযাপন পালন করতে পারে। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। এখানেই ব্লগটা আমি শেষ করছি। Good bye.